কিছুক্ষণ আগে শেষ হয়ে গেল দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিকের সংস্কৃত পরীক্ষা। সেই সংস্কৃত পরীক্ষার প্রশ্নপত্রটি আমরা দেখে নিই এবং এমসিকিউ প্রশ্নগুলির সমাধান এই প্রশ্নপত্রে করে দেওয়া রয়েছে। যারা এই বছর পরীক্ষা দিলে তোমরা অবশ্যই এমসিকিউ সমাধানগুলি মিলিয়ে দেখে নাও এবং যারা আগামী বছর পরীক্ষা দেবে তোমরা অবশ্যই এই প্রশ্নপত্রটি দেখে নাও, যাতে তোমাদের পরের বছর পরীক্ষা দিতে কোনো সমস্যা না হয়, প্রশ্নের ধাঁচ সম্বন্ধে তোমরা জানতে পারবে। প্রথম একের একের প্রশ্নটির যে উত্তরটি হবে সেটি হলো অপশান ডি, পার্বত্য ও বনময় ভূমিতে। দু নম্বর প্রশ্নের উত্তর হবে অপশান সি, নীলপদ্ম। তিন নম্বর প্রশ্নের উত্তর হবে চীনাংশুক বলে যেটি রয়েছে সেটির উত্তর হবে অপশান সি, রেশমের বস্ত্র। এর পরের প্রশ্ন চার নম্বর, মহার্ঘ শব্দটির অর্থ, এটি হবে অপশান বি, বহুমূল্য। এরপরে পদ্যাংশ থেকে যে প্রশ্নগুলি রয়েছে পাঁচ নম্বর প্রশ্ন, সেটির উত্তর হবে কর্মযোগ শ্রীমদ্ ভগবদ্গীতার কোন অধ্যায় রয়েছে, এটির উত্তর হবে অপশান ডি, তৃতীয়। ছ নম্বর প্রশ্ন, কৃষ্ণ কাকে উপদেশ দিয়েছিলেন, এটির উত্তর হবে অপশান ডি, অর্জুনকে। সাত নম্বর প্রশ্নটির উত্তর হবে অপশান এ, জন্য। এরপরে প্রশ্ন আট নম্বর প্রশ্ন, এটির উত্তর হবে অপশান ডি, শঙ্করাচার্য। এরপর নাট্যাংশ থেকে যে প্রশ্নগুলি রয়েছে ন নম্বর প্রশ্ন, এটির উত্তর হবে অপশান সি, অমাবস্যা। দশ নম্বর প্রশ্ন, এটির উত্তর হবে অপশান এ, কৌমুদি। এগারো নম্বর প্রশ্ন, শশাঙ্ক শব্দের প্রতিশব্দ কি, এটির উত্তর হবে অপশান ডি, চন্দ্র। এর পরের প্রশ্ন বারো নম্বর প্রশ্ন, এটির উত্তর হবে অপশান এ, গচ্ছাম। এরপর সাহিত্যের ইতিহাসের প্রশ্নগুলি আমরা দেখে নিই। তেরো নম্বর প্রশ্ন, আর্যভট্ট কে ছিলেন, এটির উত্তর হবে অপশান বি, জ্যোতির্বিদ। চোদ্দ নম্বর প্রশ্ন, বরাহমিহির রচিত গ্রন্থটির নাম কি, এটির উত্তর হবে অপশান বি, বৃহৎ সংহিতা। এবং পনেরো নম্বর প্রশ্ন, মৃচ্ছকটিকম কে লিখেছিলেন, এটির উত্তর হবে অপশান সি, শূদ্রক। এই পনেরোটি এমসিকিউ প্রশ্নের উত্তর তোমরা দেখতে পেলে। যারা এই বছর পরীক্ষা দিলে অবশ্যই উত্তরগুলি মিলিয়ে দেখে নাও এবং আগামী বছর যারা পরীক্ষা দেবে তোমরা অবশ্যই প্রশ্নগুলি কীরকম এসেছে দেখে নাও। এরপর দুইয়ের দাগের পূর্ণ বাক্যে উত্তর দাও, গদ্যাংশ থেকে প্রশ্নগুলি এসেছে দেখে নাও। একেরটি, কুলস্ত্রীদের সঙ্গে কাদের তুলনা করা হয়েছে। দ্বিতীয় প্রশ্ন, আর্যাবর্ত কেমন রাজ্য ছিল। তিন নম্বর প্রশ্ন, যে পদ্যাংশটি রয়েছে এর উৎস গ্রন্থের নাম কি। চার নম্বর যে শব্দটি রয়েছে শব্দের অর্থ কি। এরপর পদ্যাংশ থেকে যে প্রশ্নটি এসেছে প্রথম প্রশ্ন, শ্রীমদ্ ভগবদ্গীতার উৎস কি। তারপরে ছ নম্বর প্রশ্ন, শূন্যস্থান পূরণ করো, কর্ম নৈব হি সংস্থিতম অস্থিতা বলে ড্যাশ দিয়েছে, শূন্যস্থান পূরণ করতে হবে। তারপরের প্রশ্ন, গঙ্গাকে নরকনি বারিণী বলা হয় কেন। এর পরের প্রশ্ন, গিরিবর কে। এরপর নাট্যাংশ থেকে যে প্রশ্নগুলি রয়েছে সেগুলি তোমরা দেখে নাও। ন নম্বর প্রশ্ন, রাজার বিবাহের আর কতদিন দেরি। পরের প্রশ্ন, বৈব শতন গরম শব্দের অর্থ কি। তারপরের প্রশ্ন, কনকলেখা কে।
তারপর একটি উক্তি দেওয়া রয়েছে, উক্তিটির বক্তা কে? যাদের সংস্কৃত বিষয় রয়েছে তারা অবশ্যই সংস্কৃত লাইন এবং সংস্কৃত শব্দগুলি ভালো করে তোমরা দেখে নাও, তোমরা এগুলি ভালো করে বুঝতে পারছো নিশ্চয়ই আশা করছি। এরপর সাহিত্যের ইতিহাস থেকে যে কোনো প্রশ্ন, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে, সেই প্রশ্নগুলি দেখে নাও। কালিদাস রচিত যে কোনো একটি কাব্যের নাম লেখো। এর পরের প্রশ্ন, ভারতীয় শল্যচিকিৎসা বিষয়ক একটি গ্রন্থের নাম লেখো। এবং তারপর বিশাখ দত্ত রচিত একটি নাটকের নাম লেখো। যারা উত্তরগুলি জানো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে দেওয়ার চেষ্টা করো। এরপর বিষয়ভিত্তিক বা বর্ণনামূলক প্রশ্নগুলি যেগুলি রয়েছে তিনের দাগের, সেখানে প্রথম প্রশ্নটি যে উক্তিটি দেওয়া রয়েছে তা যাদের সংস্কৃত বিষয় উক্তিটি পড়ে নাও। এখানে বলা হয়েছে উক্তিটি কোথা থেকে গৃহীত, কোন কোন অসামান্য বৈশিষ্ট্যের জন্য লেখক এরূপ মন্তব্য করেছেন। বিয়ের দাগের প্রশ্নটি দেখো, একটি সংস্কৃত শব্দ দেওয়া রয়েছে, এই অবলম্বনে বনের মধ্যে চোরেদের কার্যকলাপ সংক্ষেপে বর্ণনা করো। আমার যেহেতু সংস্কৃত বিষয় নয় তাই সংস্কৃত শব্দগুলি পড়তে হয়তো অসুবিধা হচ্ছে, তোমাদের যাদের সংস্কৃত বিষয় আশা করছি শব্দগুলি তোমরা পড়ে নিতে পারছো। সি এর দাগের যে পাঠ্যাংশটি দেওয়া রয়েছে এটি অবলম্বনে নিষ্কাম কর্মযোগ সম্বন্ধে যা জানো লেখো। ডি এর দাগে দেখো সংস্কৃত দুটি লাইন রয়েছে, সেটি থেকে প্রশ্ন, এখানে কার কথা বলা হয়েছে, গঙ্গার অপর নাম ভাগীরথী কেন, বিস্তারিত আলোচনা করো। এরপর নাট্যাংশ থেকে প্রশ্ন এসেছে, নাট্যাংশটির নাম দেওয়া রয়েছে এর দাগের, এর বিষয়বস্তু সংক্ষেপে লেখো। এফ এর দাগের যে লাইনটি সংস্কৃত দেওয়া রয়েছে এখান থেকে প্রশ্ন, উক্তিটির বক্তা কে, কার উদ্দেশ্যে এই উক্তি, কোন মতির কথা বলা হয়েছে, প্রসঙ্গ নির্দেশ করো। এরপর সাহিত্যের ইতিহাস থেকে যে কোনো একটি জি এর দাগের প্রশ্ন, প্রাচীন ভারতের চিকিৎসাশাস্ত্র সম্বন্ধে লেখো। এইচের দাগের গীতিকাব্য কাকে বলে, সংস্কৃত সাহিত্যে গীতিকাব্য হিসাবে গীত গোবিন্দমের স্থান নির্ণয় করো। পরের প্রশ্ন চারের দাগের ভাব সম্প্রসারণ করো। দেখো এ এর দাগের এবং বি এর দাগের দুটি ভাব সম্প্রসারণ দেওয়া রয়েছে, সেগুলি সম্প্রসারণ করতে হবে ভাব দুটি, তোমরা পড়ে নাও লাইন দুটি। এরপর পাঁচের দাগের নিম্নলিখিত পদগুলির কারণ সহ কারক বিভক্তি নির্ণয় করো, যে কোনো তিনটি। তো লাইনগুলি দেওয়া রয়েছে A B C D E, তোমরা ভালো করে দেখে নাও, দরকার হলে স্ক্রিনশট নিয়ে রাখো এবং অবশ্যই কিন্তু উত্তরগুলি তোমরা করে নিও। যারা আগামী বছর পরীক্ষা দিচ্ছ ভালো করে কিন্তু প্রশ্নপত্রটি দেখে নাও। ছয়ের দাগের ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো, যে কোনো দুটি। তো যেগুলি রয়েছে দেখে নাও এ বি সি, দরকার হলে স্ক্রিনশট নিয়ে রাখো এবং অবশ্যই কিন্তু এগুলি তৈরি করে নাও। সাতের দাগের নিম্নলিখিত শব্দযুগলের অর্থ পার্থক্য নির্ণয় করো, যে কোনো দুটি। তো শব্দযুগলগুলি এখানে দেওয়া রয়েছে, ভালো করে তোমরা দেখে নাও। এরপর আটের দাগের এক কথায় প্রকাশ করো, যে কোনো তিনটি। এখানে A B C D E পাঁচটি এক কথায় প্রকাশ রয়েছে, তোমরা অবশ্যই যারা পরীক্ষা দিলে দেখে নাও এবং যারা আগামী বছর দেবে তোমরাও দেখে নাও। নয় দাগের পরিনিষ্ঠিত রূপটি লেখো, যে কোনো তিনটি। তো যেগুলি রয়েছে A B C D E এগুলিও তোমরা ভালো করে দেখে নাও, পরিনিষ্ঠিত রূপ দেখতে হবে।
এরপর দশের দাগে যেটি রয়েছে, যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথমটি, ভারতীয় আর্য ভাষার কয়টি স্তর কি কি? নব্য ভারতীয় আর্য ভাষা সম্বন্ধে যা জানো লেখো। বিয়ের দাগের ইন্দো ইউরোপীয় ভাষাগোষ্ঠীর দশটি শাখার নাম লেখো ও সংক্ষিপ্ত পরিচয় দাও। এগারোর দাগের সংস্কৃতে অনুবাদ করো যে কোনো দুটি, সরি যে কোনো একটি। এখানে এর দাগে রয়েছে, বারাণসীতে কর্পূরপট নামে এক ধোপা ছিলেন। সে গভীরভাবে একদিন নিদ্রায় মগ্ন ছিল। তার জিনিসপত্র চুরি করার জন্য তার ঘরে চোর ঢুকলো। তার উঠানে একটি গাধা বাঁধা ছিল এবং একটা কুকুর বসেছিল। এটির সাথে রয়েছে বি, একটি ক্ষুধার্ত শেয়াল একটি রণভূমিতে এসে পৌঁছালো। সেখানে সে এক অদ্ভুত শব্দ শুনতে পেল। সে ভাবল যে সেখান থেকে পালিয়ে যাবে, কিন্তু পরে সে ঠিক করলো যে সে শব্দের উৎস খুঁজবে। সে একটি ঢাক দেখতে পেল। এই দুটি যে বাংলায় রয়েছে এগুলিকে সংস্কৃতে অনুবাদ করতে হবে, তোমরা ভালো করে দেখে নাও। যারা আগামী বছর পরীক্ষা দেবে অবশ্যই কিন্তু অনুবাদগুলি করে রেখো এবং তোমরা ভালো করে দেখে নিও। বারোর দাগের যে কোনো একটি বিষয়ে সংস্কৃত নিবন্ধ রচনা করো। তিনটি রয়েছে এ বি সি, তিনটি ভালো করে তোমরা দেখে নাও। এগুলি নিয়ে সংস্কৃত নিবন্ধ রচনা করতে হবে, যে কোনো একটি বিষয় ভালো করে তোমরা দেখে নাও। যারা আগামী বছর পরীক্ষা দেবে অবশ্যই প্রশ্নপত্রটি ভালো করে দেখে নাও এবং যারা এই বছর পরীক্ষা দিলে তোমাদের এমসিকিউ প্রশ্নের উত্তরগুলি করে দেওয়া রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই উত্তরগুলি মিলিয়ে দেখে নাও এবং তোমাদের পরীক্ষা কেমন হয়েছে সেটিও তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কিন্তু জানাবে। এবং এটি হলো এই বছরের সংস্কৃত প্রশ্নপত্র উচ্চ মাধ্যমিকের, যারা আগামী বছর দেবে খুব ভালো করে প্রশ্নপত্রটি দেখে নাও।